বাবা, মেরে ফেলো না আমাকে, আমি অনেক দূরে চলে যাব, কখনো তোমাকে বাবার পরিচয় দেব না। আজ পূর্ণিমার রাত, তোকে মেরে ফেলতেই হবে। 236টা আত্মা তোর রক্ত খাওয়ার জন্য পাগল হয়ে আছে। তোমার সন্তানের থেকে আত্মাগুলোই বেশি দামি। আমি তোমার কাছে তুচ্ছ। এটাই কি একটা বাবার ভালোবাসা? বেশি কথা বলিস না, আমি যা করতে চাচ্ছি আমাকে করতে দে। বাবার কথায় স্মৃতি কোনো উত্তর না দিয়ে কান্না করতে থাকে। আবার কান্না করে, চুপচাপ এখানে শুয়ে চোখ দুটি বন্ধ কর। বাধ্য হয়ে স্মৃতি বাবার কথাটি মেনে নেয়। মুহূর্তে নির্ধারণ মেয়ের গলায় একটি ধারালো ছুরি বসিয়ে শরীর থেকে মাথাটি আলাদা করে। ঠিক সেই মুহূর্তে আলাদা করা মাথাটি বলে উঠল, বাবা, আমি ফিরে আসব, খুবই ভয়ঙ্কর রূপে আসব, আমি তোমাকে ধ্বংস করব। নির্ধারণ কোনো উত্তর না দিয়ে একটি পাত্রে মেয়ের শরীর থেকে বের হওয়া রক্তগুলো সংগ্রহ করতে থাকে। বেশি কিছুক্ষণ পর রক্তগুলো যখন সংগ্রহ হয়, তখন নির্ধারণ সেই রক্ত নিয়ে পুরাতন শ্মশান ঘাটে চলে যায়, যেখানে 236টা আত্মা রক্ত খাওয়ার জন্য অপেক্ষায় রয়েছে। এই পূর্ণিমার রাতে রক্তপান করলে পুনর্জন্ম হবে। নির্ধারণ শ্মশান ঘাট থেকে আসা মাত্রই একটি কালো লোক কুচকুচে সাপ তার সামনে আসে, যাকে দেখা মাত্রই নির্ধারণ বলে ওঠে, তোমার কথা মতোই আমি আমার নিজের সন্তানকে দুই ভাগে বিভক্ত করেছি, সঙ্গে তার রক্তও নিয়ে এসেছি তোমাদের পুনর্জন্ম করার জন্য। এখন আমাকে সেই জাদুবিদ্যা বইয়ের কথাটি বলো, সেটা কোথায় রয়েছে? মুহূর্তে সেই সাপটি একটি ভয়ঙ্কর রূপ নিল এবং বলতে লাগলো, এখান থেকে 30 কিলোমিটার দূরে একটি কবরস্থান রয়েছে। সেই কবরস্থানের 156 নম্বর কবরের ভিতরে একটি বাক্স রয়েছে। ওই বাক্সে একটি মৃত বাচ্চার মাথা রয়েছে। তুই গিয়ে সেই মাথাটিকে জিজ্ঞেস করবি জাদুবিদ্যার বইটি কোথায় রয়েছে, তাহলেই সব কিছু জানতে পারবি। ঠিক আছে, আমি সেখানে যাব। যদি তোমার কথা সত্যি না হয় খুব খারাপ হবে। হা হা হা, আমি কখনো মিথ্যা বলি না। আর একটি কথা শোন, এতটা সহজ না সেই কবরস্থানে যাওয়া। তাহলে কি করতে হবে এখন? এখান থেকে সোজা তুই বাড়িতে চলে যাবি, তারপরে তোর স্ত্রীর মাথা থেকে 2-3টা চুল নিবি, সঙ্গে তোদের গ্রামের মসজিদ থেকে এক বোতল পানি নিবি, নেওয়ার পরে সেই পানির ভেতরে চুলগুলো রাখবি। এটা কোন কাজে ব্যবহার হবে সেটা বলো আগে। যখন কবরস্থানে প্রবেশ করবি তখন কিছু ভালো জিন তোকে বাধা দিবে, তখন এই পানিগুলো তোর পুরো শরীরে দিবি, তাহলে কোনো সমস্যা হবে না।
ঠিক আছে, আজ পূর্ণিমার রাত, এই রাতেই তোকে পুরো কাজটি সম্পূর্ণ করতে হবে, কারণ পূর্ণিমা রাত ছাড়া 156 নাম্বার কবরের মৃত বাচ্চাটি কথা বলে না। কথাটি শোনার পরে নির্ধারণ বাড়িতে চলে আসে। এরপর চুপটি সারে বউয়ের মাথা থেকে বেশ কয়েকটি চুল এবং মসজিদ থেকে এক বোতল পানি সংগ্রহ করে। এরপরেই চলে যায় সে কাঙ্ক্ষিত কবরস্থানে। কবরস্থানের সামনে আসা মাত্রই লক্ষ্য করে একজন বয়স্ক লোক সেখানে বসে আছে। নির্ধারণ কাছে গিয়ে সালাম দেয়, আসসালামু আলাইকুম, আপনি কে? মুহূর্তে উত্তর আসে, আলাইকুম আসসালাম নির্ধারণ, এখান থেকে তুই চলে যা। আশ্চর্য, আপনি আমার নাম জানেন? আচ্ছা, আপনি কে? আমি যেই হই না কেন, তোকে চলে যেতে বলেছি, তুই চলে যা। আমি না, আমি এখান থেকে কখনোই যাব না। আমি 156 নম্বর কবরের ভিতরে প্রবেশ করব। ভুলেও এই কবরের নাম মুখে আনবি না। এ পর্যন্ত যারা এই কবরে নামার সাহস দেখিয়েছে তারা সবাই কবরস্থানে প্রবেশ করা মাত্রই মারা গিয়েছে। আপনার কথা শেষ হয়ে থাকলে দয়া করে চুপ করুন, আমি প্রবেশ করবই। ঠিক আছে, যা। কথাটি বলেই লোকটি উধাও হয়ে যায়। নির্ধারণ একলা সাহস নিয়ে যেই না কবরস্থানে প্রবেশ করলো, ঠিক সেই মুহূর্তে। গল্পটির দ্বিতীয় পর্বের জন্য অবশ্যই অপেক্ষা করুন। আবার আগামীতে গল্পটির দ্বিতীয় পর্ব দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন।